বাচ্চা হওয়ার পরের ৭ দিন প্রত্যেকটি নারীর জীবনে অনেক কষ্ট বয়ে নিয়ে আসে। বাচ্চা হওয়ার পরে নতুন বাচ্চার যত্ন আত্মিতে সবাই ব্যস্ত হয়ে যায়। মায়ের জীবনে কি চলছে বা মায়ের শরীরে কি ঘটছে তা অনেকে জানেন না বা বোঝেন না। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো normal delivery হোক কিংবা সিজার ডেলিভারি, এর পরের ৭ দিন আপনার সাথে কি কি ঘটবে, এই ঘটনাগুলো আপনি কিভাবে মোকাবেলা করবেন এবং কিভাবে এই পরিস্থিতি সামলে উঠবেন তা আপনার আগে থেকে জেনে রাখা উচিত। তা না হলে হঠাৎ করে কোনো পরিস্থিতিতে পড়লে তাতে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে নর্মাল ডেলিভারির কথা বলছি, তারপরে সিজার ডেলিভারির কথা জানাবো। নর্মাল ডেলিভারিতে আজকাল সাধারণত এপিসিওটমি বা সাইড কাটা হয়ে থাকে। এই সাইড কাটার কারণে মাদেরকে একটু বেশি কষ্ট পোহাতে হয়। যদিও যাদের সাইড কাটা না হয় তাদেরও কিন্তু ভ্যাজাইনাতে প্রবলেম থাকে, কারণ বাচ্চার মাথা বেরিয়ে আসতে গেলে ভ্যাজাইনাতে অনেক সময় কেটে যায় বা আশেপাশে অনেক জায়গায় ছিঁড়ে যেতে পারে। সেই পরিস্থিতিকে এড়ানোর জন্যই ভ্যাজাইনাতে অল্প পরিমাণে কেটে দেয়া হয়, যেন বাচ্চার মাথা বেরিয়ে আসতে সহজ হয়। এখানে 2 থেকে 3টি সেলাই দিয়ে দেয়া হয়। আপনি যখন নর্মাল ডেলিভারির কাজটি করে ফেলবেন, আপনাকে বেডে দেওয়া হবে এবং আপনার বাচ্চাকে কিছুক্ষণের জন্য স্পেশাল কেয়ারে রেখে আপনার কাছে দিয়ে দেয়া হবে। এ সময় থেকে আপনার ব্যথার ওষুধ ও অ্যান্টিবায়োটিক চালু করা হবে, যেন আপনার কম ব্যথা ফিল হয় এবং দ্রুত আপনার ঘায়ের জায়গাটি শুকিয়ে যায়। তবে মনে রাখবেন, ৭ দিন পর্যন্ত আপনাকে বেশ ভালো ব্যথাই সহ্য করতে হবে। হাঁটা চলা করতে গেলে, প্রস্রাব বা টয়লেট করতে গেলে, বাচ্চাকে কোলে নিতে, দুগ্ধপান করাতে, বসতে আপনার কষ্ট অনুভব হবে। যতটা সময় গড়িয়ে যাবে অ্যান্টিবায়োটিকের প্রভাব, ব্যথার ঔষধ আপনার ব্যথাটিকে কমিয়ে দেবে, বাচ্চা নিতেও আপনার সুবিধা হবে। এই ৭ দিন হালকা কষ্টের কথা মাথায় নিয়েই আপনার এই ডেলিভারির প্রসেসের দিকে আগানো উচিত। এই ব্যথাটি আপনার যোনিতে হতে থাকবে। এছাড়াও বাচ্চা হওয়ার ক্ষেত্রে কিন্তু জরায়ুতে বেশ প্রেশার পড়েছে, যার কারণে জরায়ুতেও ব্যথা থাকে। প্রস্রাব বা টয়লেট করার সময় যখন আপনি বসবেন তখন খেয়াল করবেন মনে হবে ভেতর থেকে অনেক বেশি জরায়ুর চাপ আসছে, জরায়ুর মুখটা যেন বাইরের দিকে বেরিয়ে আসছে। আস্তে আস্তে এটি উঠে যাবে। এটি উঠে যেতে ১ থেকে ২ মাস পর্যন্ত সময় লাগতে পারে।
যদি তার চেয়েও বেশি সময় লাগে এবং এটি না উঠে আপনার সার্ভিক্সের মুখটি বাইরের দিকে বেরিয়ে আসে, তবে ডক্টরকে বিষয়টি জানাতে হবে। আপনার যে সেলাইয়ের জায়গাটি আছে সেই জায়গাটিতে বাড়তি তেমন যত্নের কোনো প্রয়োজন নেই, শুধু পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। শীতকালীন সময়ে সাইড কাটা হলে হালকা গরম জল দিয়ে জায়গাটি ধৌত করতে পারেন। যেহেতু এ সময় আপনার পিরিয়ড হচ্ছে, অবশ্যই দিনে 3 থেকে 4টি প্যাড পাল্টানোর চেষ্টা করবেন যেন জায়গাটি শুকনো থাকে। এখানে যে সেলাইটি দেয়া হয়েছে সেটি নিজে থেকেই পড়ে যায়। এটি পড়তে 2 সপ্তাহ থেকে 21 দিন পর্যন্ত সময় লাগতে পারে এবং এই সেলাইয়ের কাটাটি একেবারে শুকিয়ে যেতে সময় লাগে মোটামুটিভাবে 1 থেকে 2 মাস। আপনি 45 দিন পর থেকে স্বামী সহবাস করতে পারেন এবং এ সময় আপনার সমস্যা হবার কথা নয়। তারপরেও যদি সমস্যা অনুভব হয় আরও 1-1.5 মাস অপেক্ষা করুন। আর যদি আপনার এই সাইড কাটার জায়গাটি না শুকোয়, কোনো ইনফেকশন হয়, পুঁজ হয়, ব্যথা হয়, সহবাস করতে না পারেন, সাইড কাটা খুলে যায়, তবে দ্রুত চিকিৎসককে ব্যাপারটি জানাতে হবে। এছাড়াও আরও একটি সমস্যা হয়, তা হচ্ছে দুগ্ধপান নিয়ে। কিছু কিছু মহিলাদের স্তনে দুধ আসে না, কিছু কিছু মহিলাদের আবার স্তনে প্রচুর দুধ আসে। এতটাই দুধ আসে যে স্তন ভারী হয়ে থাকে, স্তন দিয়ে নিজে থেকে দুধ পড়তে থাকে। এক্ষেত্রে ব্রেস্ট প্যাড ব্যবহার করতে পারেন অথবা পাতলা সুতির কাপড়কে পেঁচিয়ে ব্রেস্টের উপরে চেপে রাখতে পারেন, যেন দুগ্ধ নিঃসৃত হয়ে আপনার কাপড় চোপড় নষ্ট না হয়। এ সময় কাঁচা দুধের বিশ্রী এক ধরনের গন্ধ থাকে, তাই এই কাপড় বারবার পরিবর্তন করে বারবার ধৌত করতে হবে। আর ব্রেস্ট প্যাড ব্যবহার করলে বারবার পরিবর্তিত করতে হবে। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, বাচ্চাকে দুগ্ধ পান করানোর আগে শুকনো একটি কাপড় হালকা করে ভিজিয়ে আপনার স্তনটি মুছে নেওয়ার চেষ্টা করবেন। তারপর স্তন শুকিয়ে বাচ্চাকে দুগ্ধ পান করাবেন। যে কাপড় দিয়ে স্তনটি মুছবেন সে কাপড়টি অবশ্যই পরিচ্ছন্ন হতে হবে। এবারে বলছি সিজার ডেলিভারির ক্ষেত্রে আপনার সাথে কি কি ঘটবে। যেহেতু সিজার ডেলিভারির সময়ে পেটের বেশ খানিকটা অংশ কাটা হয়ে থাকে, আপনার যখন জ্ঞান আসে তার কিছুক্ষণ পর থেকে আপনার শরীরের যে এফেক্টগুলো আছে, অর্থাৎ অ্যানেস্থেশিয়ার যে এফেক্ট আছে তা কমতে শুরু করে। আপনার কাঁপুনি লাগে, বেশ ঠান্ডা লাগে। অ্যানেস্থেশিয়ার এফেক্ট কেটে যাওয়ার সাথে সাথে আপনার কাটা স্থানে ব্যথা হতে পারে। এ সময় আপনার প্রস্রাবের জন্য ক্যাথেটার লাগিয়ে দেয়া হয়। সাধারণত আপনাকে এ সময় জল ও খাবার খেতে দেয়া হয় না। স্যালাইনের মাধ্যমে একদিন পর্যন্ত আপনার শরীরে খাবার পুশ করা হয়, যার কারণে আপনার টয়লেটের প্রেশার থাকে না। কিন্তু তারপর যখন ক্যাথেটার খুলে দেয়া হবে তখন আপনাকে সব কিছুই করতে হবে এবং অন্যের সাহায্য নিয়ে করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এক্ষেত্রে আপনার ব্যথা যখন বাড়বে তখন আপনাকে ইঞ্জেকশন পুশ করা হবে যেন ব্যথা কমতে থাকে।
3-4 দিন পর এভাবে আস্তে আস্তে ব্যথা কমবে, কিন্তু ঘা শুকাতে বেশ সময় লাগবে। সিজার ডেলিভারির ক্ষেত্রে সম্পূর্ণরূপে ঘা শুকাতে 3 থেকে 6 মাস পর্যন্ত কারো কারো সময় লেগে যায় এবং এক্ষেত্রে অনেকেরই দেখা যায় ঘা কাঁচা থাকতে পারে বা পুঁজ হলে, ব্যথা হলে, কোনো ইনফেকশন থাকলে ডক্টরকে ব্যাপারটি জানানো জরুরি। সিজার ডেলিভারির ক্ষেত্রে 3 মাসের আগে স্বামী সহবাস করা যায় না, কিছু কিছু ক্ষেত্রে 6 মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। এক্ষেত্রেও আপনার হাঁটা চলা করতে, উঠতে বসতে, টয়লেটে যেতে এবং স্বাভাবিক কাজকর্ম করতে অন্যের সাহায্য নেওয়ার প্রয়োজন পড়তে পারে। বাচ্চাকে দুগ্ধ পান করানোর জন্য আপনি একটু প্র্যাকটিস করুন। প্রথম প্রথম সিজার ডেলিভারির ক্ষেত্রে অনেকের বুকে দুধ আসতে চায় না, তাই বাচ্চাকে বারবার দুগ্ধ পান করাতে হবে যেন বাচ্চা দুধ টানার ফলে আপনার দুধ নামতে শুরু করে। দুধ পান করানোর জন্য আরামদায়ক কোনো চেয়ারে বসে কোলের উপরে বালিশ নিয়ে তারপরে বাচ্চাকে বসিয়ে হালকা করে দুগ্ধ পান করাতে হবে। যদি সিজার ডেলিভারির ক্ষেত্রে প্রচুর দুধ আসার কারণে আপনার সমস্যা হয়, সেক্ষেত্রে আগের বার যা বলেছি নর্মাল ডেলিভারির ক্ষেত্রে সেরকম ব্যবস্থাই গ্রহণ করবেন। সিজারের ক্ষেত্রে ইনফেকশন হবার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে, তাই জায়গাটি যেভাবে পবিসেপ দিয়ে পরিষ্কার রাখতে বলেছে, যেভাবে এটিকে ড্রেসিং করতে বলা হয়েছে, যেভাবে অ্যান্টিবায়োটিক খেতে দেয়া হয়েছে এবং যেভাবে এটিকে সেলাই কাটতে বলা হয়েছে, সেই পদ্ধতিগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন এবং অবশ্যই মাথায় রাখবেন সিজারের পরেও আপনি চাইলে কিন্তু সব ধরনের খাবারই খেতে পারেন। কোনো খাবার খেলে সিজার পেকে যাবে বা ব্যথা হবে, ভিটামিন সি খাওয়া যাবে না, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা, এগুলো মানার কোনো প্রয়োজন নেই। আপনি কোনো খাবার খেলে তা বাচ্চার উপরে কোনো ইফেক্ট পড়ে না এবং আপনার কোনো খাবার বাচ্চার পর্যন্ত দুধ দিয়ে পৌঁছাতে পারে না, এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। অর্থাৎ অনেক ক্ষেত্রেই বলা হয় মা এটি খেলে বাচ্চা দুধের মাধ্যমে সেটি পাবে এবং বাচ্চার গ্যাস হবে, অ্যাসিডিটি হবে, কথাগুলো সম্পূর্ণ ভুল। এছাড়া অনেক ক্ষেত্রেই দেখা যায় সিজারের পরে হোক বা নর্মাল ডেলিভারির পরে হোক, স্বাভাবিকভাবে কিছুদিন পরে মায়েদের প্রচুর জল খেতে ইচ্ছে করে, কারণ এখন শরীরে প্রচুর জলের চাহিদা আছে, কিন্তু মাকে জল খেতে দেয়া হয় না, বেশি জল খেতে বারণ করা হয়। এই কথাগুলো মানবেন না। আপনার যতখানি জল খাওয়া প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনি পর্যাপ্ত জল খাওয়ার চেষ্টা করবেন, নতুবা কিন্তু বাচ্চা দুধ পাবে না। সিজারের পরে বা নর্মাল ডেলিভারির পরেও অনেকে কোমরে ব্যথা অনুভব করে থাকেন। সিজারের ক্ষেত্রে অনেকেই মনে করে থাকেন যে যেহেতু আপনি কোমরে ইঞ্জেকশন দিয়েছেন বলে আপনার ব্যথাটি হচ্ছে, আসলে সঠিক কথা সেটি নয়। আপনার ওজনটা এখন অনেক বেশি এবং বাচ্চাকে দুগ্ধ পান করানোর জন্য দীর্ঘ সময় আপনাকে বসে থাকতে হয়, যার কারণে কিন্তু আপনার কোমরে এই ব্যথাটি হচ্ছে। নিয়মিত ক্যালসিয়ামের ওষুধ খাবেন, আস্তে আস্তে কোমরের এই ব্যথাটি কমে যাবে। সাথে চেষ্টা করবেন ওজনটাকে কমিয়ে আনতে। সিজার হওয়ার পরে আপনি যখন সুস্থ হবেন বা normal delivery হওয়ার পরে আপনি যখন সুস্থ হবেন, তখন অতিরিক্ত খাবার কখনোই খাবেন না। যতটুকু খাবার আপনার প্রয়োজন তা খাবেন, এতেও কিন্তু বাচ্চা দুধ পাবে। অতিরিক্ত খাবার খেতে গিয়ে মায়েরা অনেক বেশি ওজন বাড়িয়ে ফেলেন, এই ওজনটাকে তারা আর কমিয়ে আনতে পারেন না, যার ফলে পরবর্তী জীবনে শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা হওয়া খুবই স্বাভাবিক। এবং এরপরে আপনি যখন আবার কনসিভ করতে চাইবেন তখন কিন্তু কনসিভ করা কঠিন হয়ে যাবে অতিরিক্ত ওজনের কারণে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে সিজার ডেলিভারি ও নর্মাল ডেলিভারির পরের কিছু সমস্যা এবং তা থেকে উতরে আসার উপায়গুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিবেন, বিশেষ করে যাদের নরমাল বা সিজার ডেলিভারি হতে চলেছে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।